রোদ উঠতেছে, রোদ উঠলো অনেকদিন পরে। আজকে রোদের দেখা পাইছি, 5 দিন পরে আজকে রোদের দেখা পাইছি। আজকে রোদের কারণে ভিডিওটা অনেক সুন্দর হইতেছে। আর যারা এই ভিডিওটা দেখবেন তারাই শেয়ার করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমাদের শস্য ফুল বাগানটা কেমন হয়েছে দেখেন সবাই, আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আর আমরা বন্যা কবলিত মানুষগুলোকে সবাই দোয়া করবেন। অনেকগুলো ক্ষেত মিস্টেক হয়েছে দেখেন,
ধানের সময়টা চলে গেছে।
ধানের সময়টাও চলে গেছে দেখেন, ধানের সময়টাও চলে গেছে, কিন্তু অনেকজন দান করতে পারে নাই, অনেক ধান মিস্টেক গেছে, অনেক মানুষের লস হয়েছে।
সবাই সবাই কি করছে?
এই শস্য ফুল বাগানটা অনেক সুন্দর লাগতেছে আজকে আমার কাছে, রোদ ওঠার কারণে, রোদের কারণে আজকে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর আমাদের দেখেন ইউটিউবার ডিএ নিশাদ খানও
পাশের একটা
তার দেখেন। আর আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি একটা শস্য ফুল ছিটতেছি, জানি এটা অপরাধ, কিন্তু তারপরে আপনাদেরকে দেখাইতেছি। আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় এ ফুলটার কারণে।
একদিন একটা ফুল সিরা করার পর
এ দেখেন, এই ফুল, এই ফুল, এ দেখেন সবাই দেখছেন, সবাই দেখছেন এ ফুল। এবছর অনেক মানুষের লস গেছে, কিন্তু শস্য এতটা হয় নাই। যাদের লস গেছে তাদের জন্য একটু দোয়া করবেন। এ দেখেন অনেক শস্য ফুল আজ এই বছর নষ্ট হয়েছে, দান করতে পারে নাই তো।
সব মানুষ এখানে আসলে আসলে জায়গাটা এত লাগে,
আরে অনেক সুন্দর ভিউ আজকে, ও অসাধারণ,
এত লাগে, মানে কি বলবো,
অসাধারণ। দেখেন দেখেন, ও সাধারণ ভিডিও আজকে। আজকে 5 দিন পরে রোদ উঠছে, কিন্তু আপনাদেরকে না দেখাইলে তো হয় না, নিজের মনটাই ভালো লাগতেছে না আপনাদেরকে না দেখানো।
লাইভে আসলে আমি
লাইভে আসলে একটু বকাবকি বেশি করে আর কি, যারাই দেখছেন ঠিক আছে, তারা যাই হোক কিছু মনে করবেন না। আপনাদের কাছে কিছু ফান করার জন্য, আপনাদের কাছে কিছু ফান করার জন্য এই ভিডিওটা নিয়ে আসছি।
একটা এরকম ফুল আছে।
অনেক শস্য ফুল আছে, এই যে
ওই যে উনিও লাইভ করছে।
এই যে এই জমিনটা করছে, এই জমিনটা যে করছে তার অনেক লস হয়েছে পানির কারণে।
এই জমিতে হয় না ভালো করে, হ্যাঁ?
আপনাদের পানির কারণে মনে করেন ভালো করে হয় নাই। নিষেধ কিছু বল তুই, এই ক্ষেতের কারণে কিছু বল।
কি বলবো, এই জমিটা যে করছে তার একটু লস হয়েছে, কেননা এই জমিতে একবার ফসল হয় না।
আমারও মনে হয়, আমারও মনে হয়, হ্যাঁ আমারও মনে হয় যে এই ভিডিওটার মাঝে যারাই দেখবেন এই ভিডিওটা তারা ওদের জন্য একটু দোয়া করবেন।
ওই যে ওই পাশে অনেকগুলা
আর এই জমিনটা দেখেন, বন্যার কারণে এই জমিটাও হয় নাই, পানিতে ডুবে গেছে তো ভাই, অনেক পানি উঠছে এবছর। এই অনেক জায়গায় আপনার শস্য হয় নাই, অনেক জায়গায় আপনার শস্য হয় নাই, কি বলবো, অনেক জায়গায় আপনার শস্য হয় নাই। এ দেখেন অনেক জায়গায় শস্য হয় নাই, কি করবো, সবাই কষ্ট দেখে আমারও নিজের কষ্ট লাগতেছে। আমাদেরও আছে, আমাদেরও অনেক কিছু হয় নাই, অনেক জায়গায় দিয়ে হয় নাই আমাদেরও, কিন্তু আমাদের তো হয় নাই যে ওইটা না, ওইটা ফ্যাক্ট, ওইটা ফ্যাক্ট না, কিন্তু মানুষের জন্য তো একটু দেখতে হইব না, মানুষ এই দেখেন এই জমিনটা মোটামুটি ভালো হয়েছে, যারা দেখছেন এই জমিনটা আমার মনে হয় মোটামুটি ভালো হয়েছে, যে করছে তারাই আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ। দেখেন শস্য ভিডিওটা আপনাদেরকে না দেখালে তো নাই হয়, আর কার কাছে কিরকম লাগে জানি না, ঠিক আছে।
মানে আমার ক্যামেরা তো
আমার কম দামি ফোন তো এই কারণে এত ভিডিওটা ভালো।